আসছিস তাহলে? আয় আয় আয়, দেখ আমার ডাকিনী বিদ্যা।
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন BhoyDotNet এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের 105 নম্বর এপিসোডে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই বলতে চাই, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে হিট করবেন, because if you don't hit the bell icon, আপনি সাবস্ক্রাইব করলেও কোনো নোটিফিকেশন আসলে পাবেন না। So please hit the bell icon after subscribing the channel. আর যদি আপনি আমাদের চ্যানেলের পুরাতন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পুরাতন ঘটনাগুলো শুনে আসবেন। আমাদেরকে যদি আপনি ঘটনা পাঠাতে চান, আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা bhoy.net@gmail.com, যার স্পেলিং bhoydotnet@gmail.com। আমাদের ফেসবুকের ঠিকানা www.facebook.com/bhoydotnet। আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব আমাদের 105 নম্বর এপিসোডের ঘটনায়। চলুন ঘটনাটা শুনে আসা যাক। রেন ভাই এবং BhoyDotNet পরিবারের সবাইকে আমার রক্তহীন করা সালাম। আমি ফাইজান রহমান, ময়মনসিংহ থেকে বলছি। পেশাগত কারণে আমি একজন ফ্রিল্যান্স গবেষক, যার ফলে আমাকে প্রায়ই দেশের আনাচে কানাচে এবং বিশেষ করে প্রত্যন্ত সব অঞ্চলে ঘুরতে হয়। মানুষের মুখে ঘুরে ফেরা লোককথা, কিংবদন্তি আর অতিপ্রাকৃত ঘটনাই আমার গবেষণার মূল বিষয়। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি কোনো শোনা কথা বা লোকশ্রুতি নয়। এটি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার একটি সাক্ষী। এক ব্যক্তির মুখ থেকে শোনা জলজ্যান্ত এক সত্যি। ঘটনাটা এতটাই নৃশংস, বীভৎস এবং মর্মান্তিক যে শোনার পর বহু রাত আমি দু চোখের পাতা এক করতে পারিনি। দুঃস্বপ্নে ভেসে উঠত সেই অভিশপ্ত রাতের খণ্ডচিত্র। তাই আগেই সাবধান করে দিচ্ছি, যাদের হৃদয় দুর্বল নিজ দায়িত্বে শুনবেন। ঘটনাটির উৎস ফরিদপুরের এক গ্রাম। সেখানে এক প্রবীণ ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়। ওনার নাম ইদ্রিস মিয়া। এক কালবৈশাখী ঝড়ের রাতে এক জীর্ণ চায়ের দোকানে আশ্রয় নিয়েছিলাম আমি। সেখানেই তার সাথে আমার পরিচয়। মুষলধারে বৃষ্টির সাথে পাল্লা দিয়ে চলছিল আমাদের কথাবার্তা। কথায় কথায় যখন ভূতের প্রসঙ্গ উঠল, তিনি একটি দীর্ঘশ্বাস ফেলে যে কাহিনীটা বলতে শুরু করলেন সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ঘটনাটা আমি ওনার ভাষাতেই বলছি, আমার বর্ণনায় কোনো ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। বলছেন ইদ্রিস মিয়া।
আজ থেকে প্রায় 20-22 বছর আগের কথা। আমি তখন টকবগি যুবক, কোরআনে হাফেজ হয়েছি কিছুদিন হল। গ্রামে বেশ নামডাক, বিভিন্ন জায়গায় মিলাদ পড়াই, প্রয়োজনে ঝাড়ফুঁক করি, মানুষ শ্রদ্ধাও করে, ভয়ও পায়। আবার গ্রামের সীমানা ঘেঁষেই ছিল কামাল সাহেবদের বিশাল ভিটা, পুরোনো আমলের একতলা দালান, সামনে মস্ত বড় বাগান আর পেছনে একটা ডোবা। বাড়িটা যেমন বড় ছিল তেমনি ছিল রহস্যময়। দিনের বেলাতেও কেমন একটা গা ছমছমে ভাব। কামাল সাহেব মানুষটা ছিলেন সজ্জন, কিন্তু কিছুটা গোবেচারা প্রকৃতির। বাপের টাকা ব্যবসায় চলতেন, কিন্তু ব্যবসায় মন ছিল না ওনার। তবে তার স্ত্রী সাবিহা বেগমকে নিয়ে গ্রামে নানা ধরনের কানাঘোষা শোনা যেত। তিনি নাকি খুব একটা স্বাভাবিক মানুষ ছিলেন না। দেখতে পরমা সুন্দরী হলেও তার চালচলন ছিল খুবই অদ্ভুত। গ্রামের মহিলারা বলতো তিনি নাকি প্রায়ই অমাবস্যার রাতে বাড়ির পেছনের ডোবার ধারে গিয়ে একে একে বিড়বিড় করে কথা বলেন। কেউ নাকি তাকে মরা মাছের উপর ঝুঁকে পড়ে অদ্ভুত ভাষায় মন্ত্র পড়তেও দেখেছে। এসব নিয়ে নানান ধরনের চাপা আতঙ্ক বিরাজমান ছিল। সবাই বলতো সাবিহা বেগম ডাকিনী বিদ্যায় পারদর্শী, তিনি নাকি অশুভ শক্তির আরাধনা করেন। আমার ডাক পড়ল এক বর্ষার রাতে। রাত তখন আনুমানিক 2টো। আকাশ যেন ভেঙে পড়ছে। মুষলধারে বৃষ্টির সাথে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছিল। বজ্রপাতের শব্দে কান যেন একেবারেই চলে গিয়েছিল আমার। এমন দুর্যোগের রাতে কামাল সাহেবের বোন রুনা পাগলের মতো হয়ে আমার দরজা ধাক্কাচ্ছিল। তার গলা দিয়ে কান্নার আওয়াজ। ইদ্রিস হুজুর, সর্বনাশ হয়ে গেছে, ভাইজানের বাড়িতে এক্ষুনি চলেন, ভাবির বাঁচান, ওই শয়তানটা আজকে আমাকে সবাইরে শেষ করে দিব। আমি দ্রুত তৈরি হয়ে বাড়ির দিকে ছুটলাম। যা দেখলাম তার জন্য আমি বোধহয় পৃথিবীর কোনো মানুষই প্রস্তুত থাকবে না। ঘরের ভেতরটা কেমন যেন থমথমে। ভ্যাপসা একটা পচা মাংসের গন্ধ আমার নাকে এসে বিঁধল। সেই সাথে মিশেছিল ভেজা মাটি আর কর্পূরের এক অদ্ভুত গন্ধ। একটা সোফায় কামাল সাহেব পাথরের মূর্তির মতো বসে আছেন। তার চোখ দুটো একেবারেই শূন্য, যেন আত্মাটা কেউ বের করে নিয়েছে। আর ভেতরে ঘর থেকে ভেসে আসছে এক বিকৃত ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠের হাসি। সে হাসি কোনো মানুষের নয়, যেন কোনো নরকের গভীর থেকে উঠে আসা পৈশাচিক এক উল্লাস। ভেতরে ঢুকতেই আমার রক্ত যেন জমে গেল। সাবিহা বেগম ঘরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে, তার পরনে কি রঙের একটা শাড়ি আমি জানি না, খুবই এলোমেলো। পিঠময় ছড়ানো আবলুস কালো চুলগুলো ভিজে সপসপ করছে, যেন এইমাত্র বৃষ্টিতে ভিজে এসেছেন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল তার চোখ দুটো অস্বাভাবিক রকমের টকটকে লাল আর স্থির, যেন দুটো জ্বলন্ত কয়লার টুকরো। তিনি অদ্ভুতভাবে শরীরটাকে দোলাচ্ছিলেন, যেন কোনো অদৃশ্য সুরে তাল নাপছেন। আমাকে দেখেই সেই পৈশাচিক হাসিটা আরো চওড়া হল।
আইসস আইসস তাইলে আয় আয় হাফেজ, তোর জন্যই তো অধীর আগ্রহ লইয়া বইসা আছি। হায় আয়।
তার কণ্ঠটা সাবিহা বেগমের ছিলই না, ওটা ছিল অনেকগুলো কণ্ঠের একটা মিশ্রণ, কিছুটা পুরুষের মতো বাড়ি, কিছুটা নারীর মতো তীক্ষ্ণ, আর কিছুটা শিশুর মতো খিলখিলে। কর্কশ আর বিদ্রুপ মেশানো সেই কণ্ঠ আমার কানে যেন ছড়ির মতো বিঁধছিল। আমি নিজেকে সামলে নিয়ে আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম, কিন্তু আমার পড়া শেষ হওয়ার আগেই সে হিস হিসিয়ে উঠল,
ওইসব আরব্য কিতাবের কথা দিয়া আমার তুই থামাইতে পারবি না। তোর আল্লাহ কই? তারে ডাক, আমি দেখতাম চাই সে যেমনে আমার সাধনার ধন রে আমার কাছ থেকে সরায়।
আমার বুকটা ভয়ে ধরাস করে উঠল। এত বড় কথা বলার সাহস কোনো সাধারণ মানুষ বা জিন ভূতের হতে পারে না। আমি তখনই বুঝতে পারলাম ব্যাপারটা কোনো সাধারণ আচরের নয়, এটা আরো গভীর কিছু একটা, আরো ভয়ঙ্কর। এটা ছিল স্বেচ্ছায় ডেকে আনা এক আদিম অশুভ শক্তি, যা ডাকিনীবিদ্যার মাধ্যমে জাগিয়ে তোলা হয়েছে। কামাল সাহেবের কণ্ঠে ইদ্রিস মিয়া বলছেন, আমার বউ সাবিহা এরকম ছিল না। বিয়ের প্রথম কয়েক বছর আমরা খুব সুখে ছিলাম। ও ছিল খুবই শান্ত এবং সংসারী একটা মেয়ে। আমার সবই খেয়াল রাখত। আমার ব্যবসায় ছিল ওর জগৎ। সমস্যাটা শুরু হলো আমাদের বিয়ের 5 বছর পরে, যখন আমার ব্যবসায় বড়সড় একটা লস হলো। আমি প্রায় ভেঙেই পড়েছিলাম। ঠিক সেই সময় থেকে সাবিহা বদলাতে শুরু করে। প্রথমে ছোটখাটো বিষয় নিয়ে ও একা একাই কথা বলতো। আমি জিজ্ঞেস করলে বলতো, দেয়ালে নাকি কারা সবসময় আঁচড় কাটে, ফিস ফিস করে কথা বলে। আমি ভাবতাম মানসিক সমস্যা, ডাক্তারও দেখিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। দিন দিন ওর অবস্থা খারাপ হতে লাগলো। রাতের বেলা অদ্ভুত সব ভঙ্গি করে বসে থাকত, ঘন্টার পর ঘন্টা এক দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে থাকত, যেন দেয়ালের ওপাশে সে কিছু দেখতে পাচ্ছে। একদিন মাঝরাতে ঘুম ভেঙে দেখি ও আমার বুকের উপরে বসে আছে। ওর চোখ দুটো অন্ধকারে পশুর মতো জ্বলজ্বল করছে আর ফিসফিস করে সে আমাকে বলছে,
তোর রক্তটা কিন্তু খুবই মিষ্টি, তাই না? দুর্বল পুরুষের রক্ত আমার খুব পছন্দ।
আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গিয়েছিল সেদিন। আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেই। এরপর থেকে আমি আর ওর সাথে ঘুমাতাম না। আমার বোন রুনা আমাদের সাথেই থাকত, ওকেও সাবিহা ছাড়েনি।
ওর জীবনটাকে নরক বানিয়ে তুলেছে। একদিন আমি ওর ঘর থেকে একটা অদ্ভুত পুঁথি খুঁজে পাই, চামড়া দিয়ে বাঁধানো, তাতে দুর্বোধ্য ভাষার কি সব লেখা আর মানুষের রক্ত দিয়ে আঁকা ভয়ঙ্কর সব ছবি। পুঁথিটা থেকে একটা ভ্যাপসা পচা গন্ধ আসছিল। আমি ওটা পুড়িয়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু সাবিহা কোথা থেকে যেন এসে আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। ওর সেদিনের শক্তির কোনো তুলনাই হবে না। ওটা আপনার সাধারণ মেয়ের শক্তি ছিলই না। যেদিন ইদ্রিস হুজুরকে ডাকতে পাঠাই সেদিন ওর সমস্ত সীমানা ছাড়িয়ে গিয়েছিল। দুপুরের খাবার সময় হঠাৎ প্লেটটা ছুঁড়ে ফেলে দিয়ে রুনার দিকে তাকিয়ে বলেছিল,
তোর লজ্জা করে না ভাইয়ের ঘাড়ে বসে খাস? তুই একটা আবর্জনা, একটা পরজীবী, একটা নর্দমার কীট। তোর মতো মেয়েদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এই কথা শুনে রুনা কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। আর সাবিহা ও তখনও হাসছিল। সেই হাসিটা আমি কোনোদিনও ভুলব না। ওটা ছিল বিশুদ্ধ শয়তানের হাসি। আমি বুঝলাম আমার ভালোবাসা, আমার সংসার সবই শেষ। আমার স্ত্রীর শরীরে অন্য কেউ বাসা বেঁধেছে, যাকে সে নিজেই ডেকে এনেছে। এরপরের ঘটনা রুনার মুখ থেকে শোনা। ভাবি আমাকে একসময় খুব ভালোবাসতেন, কিন্তু ওই জিনিসটা আসার পর থেকে সব বদলে যায়। উনি আমাকে দেখলে এমনভাবে ডাকতেন যেন আমি ওনার সব থেকে বড় শত্রু। আমার প্রত্যেকটা কথায় দুর্বলতা খুঁজে পেতেন, প্রত্যেকটা গোপন কথা উনি জানতেন, যেগুলো আমার নিজেরও মনে ছিল না। একদিন রাতে আমি ওয়াশরুমে যাব বলে ঘর থেকে বেরিয়েছিলাম। বারান্দাটা অন্ধকার ছিল। হঠাৎ দেখি ভাবি বারান্দার গ্রিল ধরে মাকড়সার মতো ঝুলে আছেন। বাহিরে বৃষ্টির দিকে তাকিয়ে তার শরীরটা এমনভাবে বেঁকে ছিল যা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। হাড়গোড় ভাঙা শব্দ পর্যন্ত বের হচ্ছিল শরীর থেকে। আমি ভয়ে চিৎকার করতেও পারিনি, গলা দিয়ে স্বরই বেরোচ্ছিল না। উনি আস্তে করে ঘাড়টা 180 ডিগ্রি ঘুরিয়ে আমার দিকে তাকালেন। মুখে সেই বিভৎস হাসি, ফ্যাঁস ফ্যাঁসে গলায় বললেন,
কি রে, ভয় পাইছস? তোর কলেজের ওই ছেলেটারে মনে আছে তোর, যার জন্য রাতের বেলা চুপি চুপি কাঁদেস তুই? ওই তো তোর পাত্তাও দে না, কারণ তুই তো একটা কুৎসিত মোটা আবর্জনা। তোর শরীর দেখলে আমারই বই আসে।
আমার সারা শরীরটা যেন জমে গিয়েছিল। এই কথাটা আমার আর আমার সবচেয়ে কাছের বান্ধবী ছাড়া কেউই জানত না। আমি কাঁপতে কাঁপতে পেছনে সরে যাচ্ছিলাম। উনি গ্রিল থেকে নেমে এসে আমার দিকে এগোতে লাগলেন। তার হাঁটার ভঙ্গিটা ছিল মাকড়সার মতো, চার পায়ে হাঁটা। আমার সামনে এসে উনি আমার মুখের কাছে এসে বললেন,
তোর ভিতরে সব ইচ্ছা আমি জানি। তোর ভাইয়ের টাকা পয়সার উপরে তোর লোভ আছে, তাই না? তুইও চাস ও মরে যাক আর সব সম্পত্তি তোর হয়ে যাক।
কথাগুলো ছিল বিষাক্ত ছড়ির মতো। আমার আত্মসম্মান, আমার সব বিশ্বাসকে যেন ছেড়ে করে দিচ্ছিল। আমি আর সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেলাম। এরপরের ঘটনা ইদ্রিস মিয়া বলছেন, আমি যখন পরিস্থিতি বোঝার চেষ্টা করছি তখন সাবিয়া বেগম ভেতর থেকে ওই সত্তাটা আবার কথা বলে উঠল। এবার তার লক্ষ্য কামাল সাহেব।
কিরে কামাইল্লা, এখানে বৈশা আসোস? তোর বয়স শরীরটা আমি নিয়ে ফেলাইছি, কারণ ওই নিজেই আমার ডাকছে। ওই তো তোর মতো একটা মেরুদণ্ডহীন পুরুষে বিয়া করছে, কিন্তু থাকতে চায় না। তুই তো একটা ব্যর্থ লোক, বাপের টাকায় ব্যবসাটাও ডুবাইছোস। তোর বাইসা থাকার কোনো মানে নাই।
এই কথা শুনে কামাল সাহেব কান্নায় ভেঙে পড়লেন। ওই শয়তানটা পারিবারিক প্রত্যেকটা মানুষের সদস্যের ভেতরের গোপন ক্ষতগুলোকে খুঁচিয়ে বের করে আনছিল, তাদের মানসিকভাবে পঙ্গু করে দিচ্ছিল। আমি আর দেরি না করে আমার ঝাড়ফুঁক করার সিদ্ধান্ত নিলাম। আমি কয়েকজন সাহসী যুবককে ডেকে আনলাম সাবিয়া বেগমকে ধরে রাখার জন্য, কিন্তু সেই মুহূর্তে ওরা তাকে ধরে রাখতে পারল না। একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। সাবিয়া বেগমের শরীর থেকে একটা কালো ধোঁয়ার মতো অদৃশ্য শক্তি বেরিয়ে এসে ছেলেগুলোকে ছিটকে ফেলে দিল। ঘরের দেয়াল ফেটে গেল সেই আঘাতে। উনি দুই হাত উপরে তুলে এমন ভাষায় চিৎকার করতে লাগলেন যা আমি কখনোই শুনিনি। ওটা কোনো মানবীয় ভাষাই ছিল না, ছিল যেন কোনো পশুর গর্জন আর সাপের হিসহিসানির মিশ্রণ। ঘরের সমস্ত বাতি দপদপ করে নিভে গেল। শুধু হেরিকেনের আলোয় দেখলাম ওনার শরীরটা মাটি থেকে প্রায় 2 ফুট উপরে শূন্যে ভাসছে। তার ছায়াটা দেয়ালে বড় হতে হতে বিশাল শিংওয়ালা পশুর আকৃতি নিল। এরপর যা হলো তা বর্ণনা করার মতো ভাষা আমার কাছে নেই। ওটা ছিল জীবন্ত এক নরক। ওই সত্তাটা সাবিয়া বেগমের শরীরটাকে ব্যবহার করে আমাদের উপর আক্রমণ করতে শুরু করলো। ওর হাতের নখগুলো বড় আর পশুর নখের মতো ধারালো হয়ে গিয়েছিল। ও কামাল সাহেবের উপর ঝাঁপিয়ে পড়ে তার গলায় আঁচড় বসিয়ে দিল। ভিনকি দিয়ে রক্ত ছুটল। রুনা ভয়ে চিৎকার করে ঘর থেকে পালাতে চেষ্টা করল, কিন্তু দরজাটা নিচ থেকেই সশব্দে বন্ধ হয়ে গেল। ওই শয়তানটা এবার রুনার দিকে ঘুরল। তার চোখ দিয়ে যেন আগুন ঝরছিল। সে রুনার চুল টেনে ধরে হিচড়ে তাকে মাটিতে ফেলে দিল। তারপর সে যা করল তা দেখার থেকে মরে যাওয়া ভালো। সে রুনার মাথাটা ধরে দেয়ালে বারবার আঘাত করতে লাগল। ঠক ঠক ঠক। প্রতিটি আঘাতের সাথে মাথার খুলি ভাঙার শব্দ আর মেয়েটার যন্ত্রণা কাতর আর্তনাদ মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। রক্তের স্রোত দেয়ালে বেয়ে গড়িয়ে পড়ছিল।
আমি আমার জীবনের সমস্ত শক্তি দিয়ে কোরআনের আয়াত পড়ছিলাম, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আমার মনে হচ্ছিল আমার জিহ্বা যেন আষাঢ় হয়ে যাচ্ছে, আমার বিশ্বাস দুর্বল হয়ে পড়ছে। আর এই সত্তাটা হাসছিল, একটা পৈশাচিক এবং বিজয়ের হাসি। কামাল সাহেব তার বোনের এই অবস্থা দেখে উন্মাদ হয়ে গিয়েছিলেন। তিনি একটা ভারী চেয়ার তুলে নিয়ে সাবিহা বেগমের দিকে তেড়ে গেলেন, কিন্তু শয়তানটা তার আগেই চেয়ারটা কেড়ে নিয়ে কামাল সাহেবের মাথায় সজোরে আঘাত করল। তিনি সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়লেন এবং ওনার মাথাটা থেতলে গেল। এরপর ঘরটা শান্ত হয়ে গেল। সাবিহা বেগমের শরীরটা ধপ করে মাটিতে পড়ে গেল। তার শরীরটা ছিল ক্ষতবিক্ষত, চোখ দুটো খোলা, তাতে কোনো প্রাণই ছিল না। রুনা আর কামাল সাহেব ততক্ষণে শেষ। ঘরের মধ্যে আমি একাই দাঁড়িয়ে থরথর করে কাঁপছিলাম। রক্তের গন্ধ, বারুদের গন্ধ আর সেই ভ্যাপসা গন্ধটা মিলেমিশে আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি সেই রাতে আমার বিশ্বাস, আমার সাহস, আমার আল্লাহের উপরে ভরসা সবকিছুই হারিয়ে ফেলেছিলাম। আমি বুঝতে পেরেছিলাম কিছু অশুভ শক্তি এতটাই আদিম আর শক্তিশালী যে ঐশ্বরিক সাহায্য সেখানে পৌঁছাতে পারে না। এতক্ষণে ইদ্রিস মিয়া থামলেন। ওনার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, হাত দুটো তখনও কাঁপছে। চায়ের দোকানদার এতক্ষণ মন দিয়ে সম্পূর্ণ ঘটনাটা শুনলেন। ওনার চেহারাটাও সাদাটে হয়ে গেছে। আমি কোনো কথাই বলতে পারছিলাম না। আমার শুধু মনে হচ্ছিল শয়তান শুধু অদৃশ্য থাকে না, সে কখনো কখনো আমাদের সবথেকে ভালোবাসার মানুষের রূপটাও ধরতে পারে, বিশেষ করে যখন কেউ স্বেচ্ছায় তার জন্য দরজাটা খুলে দেয়। যাই হোক, রেইন ভাই, ঘটনাটা হয়তোবা আপনাদের বিশ্বাস হবে না, কিন্তু ওই বৃদ্ধের চোখের ভয়টা মিথ্যা ছিল না। সে রাতটা আমার জীবনের একটা কালো অধ্যায় হয়ে থাকবে। ভয়.নেটের সকল শ্রোতাকে বলছি, সাবধানে থাকবেন। অশরীরী শক্তি আমাদের কল্পনার থেকে অনেক বেশি ভয়ঙ্কর, বিশেষ করে যখন তা মানবীয় লোভ আর বিদ্বেষের সাথে মিশে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফাইজান রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ and welcome back dear listeners. আমাদের 105 নম্বর এপিসোডের ঘটনা আজকে এখানেই শেষ। আমি অনেকদিন পরে এমন একটা ঘটনা পড়লাম যা পড়তে গিয়ে actually I was visualizing things. আমি এই জিনিসটাকে নিজে থেকে উপলব্ধি করতে পারছিলাম। প্রত্যেকটা লাইন যখন আমি পড়ছিলাম, আমার মাথায় প্রত্যেকটা লাইনের একটা ছাপ রয়েই গেছে। ইভেন স্টিল আমি ঘটনা পড়ার পরে যখন আপনাদের সাথে কথা বলছি, I'm still thinking about the story.
এটা আসলে কি হলো? এবং আমি খুবই জানতে চেয়েছিলাম আসলে যে সাবিহা বেগম জি ডাকিনী বিদ্যাটা করেছিলেন সেটা উনি কিভাবেই বা করেছিলেন এবং এই বইটাই বা ওনার কাছে কিভাবে এলো এবং এই জিনিসটা করার কারণটাই বা কি। কারণ যেহেতু বলা হয়েছে এখানে যে কামাল সাহেবের বাবার টাকার ব্যবসা ছিল, তো ওনার তো আসলে ব্যবসা না থাকলেও কামালের কোনো প্রয়োজন নাই। সো সাবিহা এই কাজটা কেন করবেন আমি জানি না, হয়তো অন্য কোনো প্রাপ্তি থাকতেও পারে। I am assuming things, I really don't know যে কি ছিল বা কি ছিল না, বাট এটা খুবই ভালো একটা স্টোরি লেগেছে আমার কাছে। আমি জানি না আপনাদেরকে মানে এই ঘটনাটা কতটুকু আনন্দ দিতে পেরেছে, তবে আমাকে ভালোই আনন্দ দিয়েছে। Thank you once again Faizan Rahman, আপনাকে ধন্যবাদ। আপনি যদি আরও ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই পাঠিয়ে দেবেন। আমি এই ক্ষেত্রে বলতে চাই, আপনি চাইলে এবং বাকি আপনারা যারাই চাবেন আমাদেরকে ঘটনা পাঠাতে, আমাদের ঘটনা পাঠানোর ঠিকানাটা হচ্ছে bhoy.net@gmail.com, যার স্পেলিং bhoydotnet@gmail.com। এবং আমাদের ফেসবুক পেজের ঠিকানা হচ্ছে www.facebook.com/bhoydotnet। আমাদের চ্যানেলটা যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে হিট করবেন। বাট আমি এখানে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনি সাবস্ক্রাইব করুন বা না করুন, আমার পার্সোনালি একটা মানে মতবাদ আছে। আমি ইউটিউবে আসলে কোনো প্রকার এঙ্গেজমেন্টের জন্য বা কোনো কিছুর জন্য আসিনি। আমার বর্তমানে কালেকশনে অনেক হরর গল্প মানে গল্প বা ঘটনা আপনি যেটাই বলুন আমার কাছে আছে। আমি সেই জিনিসগুলি নিয়ে স্টাডি করি এবং আমি মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ইনভেস্টিগেশনও যাই। আমি চাই যে এই জিনিসগুলো, যে জিনিসগুলো আমরা জানি না, সেই জিনিসগুলো আপনাদের সবার কাছে তুলে ধরতে। যদিও আমি জানি বাংলাদেশে অনেক অনেক হরর চ্যানেল বর্তমানে আছে, যেমন এর মধ্যে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে ভূত.com, আরজু রাসেল ভাইয়ের। আমি ওটা শুনেই আসলে বড় হয়েছি, আমি ওনার থেকে ইন্সপায়ার্ড এবং আমি আসলে ওনার কাছে ঘটনাও পাঠিয়েছিলাম, হ্যাঁ সিলেক্ট হয়েছিল। যাই হোক, আমি আসলে ওনার কাছ থেকে অনুপ্রাণিত এবং আমি ওনার মতো করেই আসলে এই জিনিসটাকে ফলো করতে চাই। কিন্তু একটা পার্থক্য হচ্ছে আমি সরাসরি গিয়ে এই ঘটনাগুলো কালেক্ট মাঝে মাঝে করে থাকি, আর যারা ইমেল করেন তারা তো করেনি। এছাড়াও আমার ব্যক্তিগতভাবে আমি কিছু কিছু ঘটনা কালেক্ট করে থাকি। তা আমাদের আজকের এই এপিসোড থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবভিয়াসলি ভয়.নেট শুনতে থাকবেন। আবার কথা হবে আগামী শুক্রবারে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি রেইন আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।